দু'বছর পূর্তি উপলক্ষে।
দু'বছর পূর্তি উপলক্ষে কেক কেটে সেলিব্রেশন হয়ে গেল মুর্শিদাবাদের হরিহরপাড়ার আইম্যাক্স মোবাইল শোরুমে। 2023 সালের সেপ্টেম্বর মাসের 10 তারিখে পথ চলা শুরু হয়েছিল হরিহরপাড়ার আইম্যাক্স মোবাইল শোরুমের। তাই এই দিনটিকে বুধবার বিকালে মোবাইলের শোরুমে কেক কেটে দিনটিকে জাঁকজমকভাবে উদযাপন করেন। পাশাপাশি দু'বছর পূর্তি উপলক্ষে এবং আসন্ন দুর্গাপূজা উৎসব উপলক্ষে 7000 টাকা অ্যান্ড্রয়েড মোবাইল কেনাকাটার উপর প্রত্যেকের জন্য থাকছে আকর্ষণীয় উপহার, যেমন cycle, gold voucher, dinner set সহ একাধিক আকর্ষণীয় পুরস্কার। এই অফার চলবে আগামী মাসের 9 তারিখ পর্যন্ত। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন আইম্যাক্স মোবাইল শোরুমে। ঠিকানা মুর্শিদাবাদের হরিহরপাড়া কলেজ রোড। যোগাযোগ নাম্বার 7076717273 অথবা 7679344234।
আজকে আমাদের এই আইম্যাক্স আজকের দিনে 2 বছর আগে ওপেনিং হয়েছিল। তো 2 বছর কমপ্লিট হওয়ার জন্য আজকে আমাদের একটা ছোট্ট সেলিব্রেশন হচ্ছে কেক কেটে। তো এই সেলিব্রেশন উপলক্ষে আমাদের আইম্যাক্স থেকে আজ থেকে আগামী মাসের 9 তারিখ পর্যন্ত, হ্যাঁ, একটা কুপন সিস্টেমে বা লটারি সিস্টেমে একটা গিফট ভাউচার করেছি। কন্টেস্ট চলছে, কন্টেস্টে আপনার গোল্ড ভাউচার থেকে, সাইকেল থেকে, হ্যাঁ, বিভিন্ন রকম আইটেম, যেমন ডিনার সেট হোক বা স্মার্ট ওয়াচ হোক, হ্যাঁ, যে কটা জিনিস আছে আপনার এর মধ্যে ইউনিক ইউনিক জিনিস আমরা গিফট করতে পারি কাস্টমারকে। এমনকি একজন সিঙ্গেল পার্সনও যে গিফট পাবে না এমন নয়। আজ থেকে যারা আগামী মাসের 9 তারিখ পর্যন্ত মোবাইল কিনবে, আপ টু 7000 থেকে যত দূর হয় মোবাইলের দাম, হ্যাঁ, সেই মোবাইলের উপরে প্রতিটা মোবাইলের পিছু একটা করে সুন্দর সুন্দর ইউনিক গিফট থাকবে আমাদের।
মোবাইল কিনলেই গিফট।
মোবাইল কিনলে গিফট, প্লাস, হ্যাঁ, প্লাস আমাদের যেটা ডিসকাউন্ট হয় মোবাইলে, কাস্টমার যেন নিরাশ না হয়। আজ 2 বছর ধরে ব্যবসা করেছি, হরিহরপাড়া মানুষ যথেষ্ট ভালোবাসা দিয়েছে আমাদেরকে। সে জায়গাটা যেন থাকে, সেই জায়গাটার জন্যই আমরা এই অফারটা আমরা ইয়ে করেছি। হ্যাঁ, আসুন সবাই।
আজকে 2 বছর পূর্তি উপলক্ষে সেলিব্রেশন।
আর 2 বছর পূর্তি উপলক্ষে সেলিব্রেশন করছি। আর সামনে পুজো আসছে, সেক্ষেত্রে একসঙ্গে আমি ভাবলাম যে এই অ্যাডটা আমরা করে দিই অফারে। আমার নাম তৌসিফ আহমেদ। দোকানের নাম আইম্যাক্স, hariharpara কলেজ রোড। হ্যাঁ, যোগাযোগ নাম্বার 7076717273 আর 8250867098, দুটোর এক জায়গায় কল করলেই হবে।
বিশেষ আকর্ষণীয় উপহার এবং আগামী মাসের 9 তারিখ অবধি চলবে এই আকর্ষণীয় উপহার এর যে লটারির মাধ্যমে, এবং প্রত্যেক কাস্টমারই 7000 টাকার কেনাকাটা থেকে শুরু মোবাইল। এবং সবচাইতে মজার বিষয় যে 7000 টাকা দামের মোবাইল সাত এবং যে সাইকেলও থাকছে, আপনারা দেখছেন সেই মোবাইল কিনলেই
সাইকেল
মোবাইল কিনলেই এবং আকর্ষণীয় উপহার থাকছে। এই সাইডটা হচ্ছে হরিহরপাড়া।